নমস্কার বন্ধুরা, Apnader Rannaghar চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। আশা করি সকলেরই ভালো লাগবে রেসিপিটা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লাউটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি লাউকে হাফ করে কেটে নিয়েছি। এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। লাউকে কাটার আগেই ধুয়ে নেব। কেটে ধুলে সব ভিটামিন বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, পাতলা করে। কয়েকটা ধুয়ে রাখা কাঁচা লঙ্কা আমি কেটে নেব আর এক পিস আলু খোসা সহকারে কাটবো। খোসা সহকারে আলু রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তাই আমি যখনই রান্না করি প্রায় টাইমেই খোসা সহকারেই রান্না করি। আমি একটা কড়াই গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে। সামান্য পরিমাণে গোটা ধনে, মৌরি, জিরা শুকনো কড়াইতে ভেজে আমি তুলে নেব। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দেব, সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তেল গরম করে নেব। ইলিশ মাছের মাথাকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নেব। ওই কড়াইতে আর এক চামচ মতো তেল দেব, সর্ষের তেল। ফোড়নে দেব তেজপাতা আর কাঁচা লঙ্কা। কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুকে একটু আমি ভেজে নেব আর পাশে সরিয়ে রেখে আমি জিরা ফোড়ন দেব। এখন আমি লাউটাকেও দিয়ে দেব আর নাড়াচাড়া দিয়ে দেব। লবণ হলুদ দেব পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখব আর আমি লো ফ্লেমে রান্না করব।
5 থেকে 7 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নেব। দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে। আমি এখন ঘন্টটা একটু ভেজে নেব, যতক্ষণ না ঘন্ট থেকে জল শুকিয়ে যায় পুরোপুরিভাবে আমি ভাজতে থাকব। এখন আমি মাছের মাথাও দিয়ে দেব আর মিশিয়ে নেব। একটা বাটিতে আমি জল নেব, 1 চামচ চালের গুঁড়ো নেব, ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব আর গুলিয়ে নেব। কড়াইতে আমি দিয়ে দেব মশলাটাকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। জল শুকিয়ে যখন তেল ছেড়ে দেবে, গোটা গোটা হয়ে আসবে, তখন আমি লবণ দেখে নেব আর ঘন্টটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ঘন্টটা তৈরি হয়ে গেছে। খেতে অসাধারণ টেস্ট লাগবে। ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট এক থালা ভাত বেশি খাওয়া যাবে। এটা রুটি দিয়েও খাওয়া যেতে পারে, খুবই ভালো লাগবে রুটি দিয়ে। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।